কারফিউ বা সান্ধ্য আইন এমন এক ধরনের আইন যেখানে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়। সান্ধ্য আইনের আক্ষরিক অর্থ সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে চলাচলের নিয়মকানুন। ইংরেজি এই কারফিউ শব্দটি এসেছে ফরাসি ভাষার শব্দ কুভরফিউ হতে, যার অর্থ অগ্নি নির্বাপন। মধ্যযুগে ইংরেজি শব্দ ভাণ্ডারে কারফিউ হিসেবে আত্মীকরণ হয় এবং আধুনিক যুগে সেটির বানান হয় C U R F E W. William the কনকরারের মতে এই শব্দটির প্রকৃত অর্থ হল কাঠের বাড়িঘরে জ্বালানো অগ্নিশিখা এবং আগুনের প্রদীপ থেকে অগ্নিকাণ্ড প্রতিরোধের জন্য রাত আটটা ঘণ্টা বাজার মধ্যেই সব অগ্নিশিখা ও আগুনের প্রদীপ নিভিয়ে ফেলার নিয়ম। আধুনিককালে এই আইনে কোনো একটা নির্দিষ্ট সময়ে চারজনের বেশি মানুষকে একত্রে কোনো পাবলিক প্লেসে জমায়েত হওয়া থেকে বিরত রাখার জন্য কারফিউ জারি করা হয়। কোনো জায়গায় দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপে দেখা দেয় আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন এই আইন জারি করে। সমস্যার মাত্রার উপর কারফিউয়ের সময়কাল নির্ধারণ হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়, কখনো কোনো জায়গায় রাতে কারফিউ লাগে, কোনো জায়গায় দিনে কয়েক ঘন্টার জন্য জারি করা হয়, কোনো কোনো সময় অল্প সময়ের জন্য কারফিউ তুলে বা শিথিল করে দেওয়া হয়, যাতে মানুষ নিজের বাজার হাটের ব্যবস্থা করে ফেলতে পারে। এই আইন জারি হলে সবাইকে বাড়ির ভেতরে থাকার আদেশ দেওয়া হয়ে থাকে। এই কারফিউ দেওয়ার কারণ হলো কেউ যেন ঘরের বাইরে জমায়েত হয়ে দল বেঁধে আবার কোনো অশান্তির সৃষ্টি করতে না পারে। বিশ্বের বিভিন্ন দেশে এই কারফিউ বা সান্ধ্য আইন রয়েছে। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তরের চব্বিশ ধারা অনুযায়ী জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে আদেশ জারির মাধ্যমে নির্দেশ করতে পারেন যে কোনো বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এই আইন লঙ্ঘন করলে এক বছরের কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে।